আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো মুলার শাক ভাজি। প্রথমে ফ্রাই প্যানে আমি শুকনো মরিচ, রসুন কুচি আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। এখন সরিষার তেল দিয়ে দিব। প্রথমে তেলটা দিয়েও দিতে পারবেন, তবে যারা নতুন রাঁধুনি বা প্রবাসে ব্যাচেলার হোস্টেলে থেকে থাকেন, গরম তেলের ভিতরে শুকনো মরিচ রসুন দিলে কিন্তু সিটে গায়ে আসবে। তো এই প্রসেসটা যদি আপনারা ফলো করেন খুব সহজেই করতে পারবেন, তেলও আর ছিটে আসবে না। তো হালকা একটু ভেজে নিব। ভেজে নিয়ে মূলার শাকটা আগে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে বেছে এরপর একটি ঝাঁঝরিতে রেখে দিয়েছি পানিটা যাতে ঝরে যায়। শাক ভাজির ভিতরে যদি পানিটা থেকে যায় তাহলে শাকটা অতিরিক্ত সেদ্ধ হয়ে যায়। পানিটা শুকাতে শুকাতে চুলার উপরে অনেকক্ষণ রাখা লাগে, তিতা হয়ে যায়। তো সেজন্য স্ট্রেনারে আগে বা একটা ঝাঁঝরিতে রেখে দিবেন যাতে করে অবশিষ্ট পানিটা চলে যায়। সামান্য একটু লবণ দিব। মূলার শাকে কখনো বেশি লবণ দিতে যাবেন না। এই শাকটা দেখতে যতটা বেশি মনে হয় চুলার তাপ পেলে কিন্তু একেবারেই অল্প হয়ে আসে। সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, শুধু একটু কালারের জন্য, আর কিছুই না। এটি অপশনাল, দিলে ভালো। মূলার শাকের সাথে আমি একটা আলুকে একেবারে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছে হলে আলুটা এখানেও দিয়ে দিতে পারেন, পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে পারেন। আমি মূলার শাক আর আলু একসাথে নিয়েছি, তবে আপনারা আরও ছোট করে কাটার চেষ্টা করবেন। আমি এতটা ঝুরি করে কাটতে পারি না। এখন মূলার শাকটা এখানে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব। মিডিয়াম আছে কিছুক্ষণ, এরপরে লো আছে রেখে দিব বেশ কিছু সময় ধরে, যতক্ষণ অবধি না আলুটার শাকের ডাঁটাগুলো সেদ্ধ হয়ে আসে। আর একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব এভাবে। মূলার শাকটা এমনিও রসুন দিয়ে ভাজি করলে বেশ করে পেঁয়াজ শুকনা মরিচ দিয়ে ভালো লাগে, তবে আলু দিয়ে করলে আরও ভালো লাগে বেশি। এই তো একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে শাকের থেকে যে পানিটা উঠবে সেটাতেই কিন্তু শাকটাও সেদ্ধ হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তবে যারা নতুন রাঁধুনি তারা আলু দিয়ে যদি ভাজি করেন, আলুটা কিন্তু প্রথমে পেঁয়াজের সাথে দিয়ে ভাজি করে নেবেন। চুলা রাসটা মিডিয়ামে দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছু সময় ধরে রেখে দিব, যতক্ষণ অবধি না একেবারে শাকের গায়ের থেকে তেলটা বেরিয়ে আসতেছে আর আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে। এর ভিতরে কিন্তু আমি শাকটা বারে বারে উল্টিয়ে পাল্টিয়ে দিব, একটু নেড়ে চেড়ে দিব, উপরগুলো নিচে নিচেরগুলো উপরে করে দিব। দিয়ে নামানোর আগে লবণটা চেক করে নেবেন। এই তো তৈরি হয়ে গেল আমাদের খুবই মজার মূলার শাক ভাজি। এভাবে আলু দিয়ে শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন বাড়িয়ে দিয়ে মূলার শাকটা ভাজি করলে গরম ভাতের সাথে কিন্তু ভালোই লাগে, আর বাচ্চারাও খাবে। যেহেতু এখানে আলুটা দিয়েছেন, অনেক বাচ্চা কিন্তু আলুটা পছন্দ করে, বাচ্চাদেরকেও এভাবে খাওয়াতে পারেন মূলার শাকটা। বাচ্চারা তো এখনকার সময় শাক সবজি একেবারে খেতে চায় না। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি প্লিজ ফলো দিয়ে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।